কৃষক বাঁচলে বাঁচবে দেশ, খালেদা জিয়ার নির্দেশ। কুমিল্লা জেলার হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত দেখুন। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কুমিল্লা হোমনা উপজেলায় ১ নং মাথাভাঙা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জবলুলের সভাপতিত্বে কৃষক দলের মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইদুল হাসান শাহিন, মোহাম্মদ রফিক চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম জহির, কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবু ইউসুফ। আরও উপস্থিত ছিলেন ১ নং মাথাভাঙা ইউনিয়নের যুবদলের সভাপতি মেজবাহ উদ্দিন ডালিম, সদ্য ঘোষিত ১ নং মাথাভাঙা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ স্বপন মিয়া। সঞ্চালনায় ছিলেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক সালাউদ্দিন নজু। উপস্থিত সকল কৃষকের মাঝে গামছা ও ক্যাপ বিতরণ করা হয়। কৃষকেরা কৃষক নেতাদেরকে সাথে পেয়ে কৃষিকাজের সমস্যাগুলো তুলে ধরেন। কৃষকরা বলেন, আমরা কৃষি ফলন ফলাতে গিয়ে চড়া দামে বীজ, চারা, সার, কীটনাশক কিনতে হয়। আমরা যখন ফসল ঘরে তুলি তখন আমরা ন্যায্য দাম পাই না। যেমন ৫ টাকা করে কফি ফুল কিনে ৩ মাস কৃষি চাষ করেন, পরিশ্রম করে ফসল ফলাই আবার ৫ টাকা করে কৃষি ফলন বেচতে হয়। আমরা এর থেকে প্রতিকার চাই, যাতে আমরা কৃষকরা বাঁচতে পারি। আপনারা আমাদের কৃষকের জন্য বিনামূল্যে বীজ, সার, কীটনাশকের ব্যবস্থা করে দিবেন। কৃষকদের কথা শুনে বক্তারা বলেন, সামনে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে সবচেয়ে বেশি কৃষকদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পরে উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম শাহিন কৃষকদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে তা তুলে ধরেন।
বিনামূল্যে কৃষকদের মাঝে সার, কীটনাশক, ঔষধপত্র এবং আপনাদের বিভিন্ন যন্ত্রাংশেরও এই জাতীয়তাবাদী দল ব্যবস্থা করবে। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যাবতীয় মৌসুমী ফসল সহ সংরক্ষণের জন্য বিভিন্ন অঞ্চলে আমরা কোল্ড স্টোরেজ নির্মাণের উদ্যোগের ব্যবস্থা করবে জাতীয়তাবাদী দল। শহীদ জিয়ার পারিবারিক কৃষি চর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকের মাঝে স্বল্প মূল্যে গুণগত মানসম্পন্ন বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন প্রক্রিয়াকরণ কেন্দ্র নির্মাণ এবং স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় বীজ উৎপাদন বিতরণ কেন্দ্র গঠন করা হবে। জাতীয় বাজেটের কৃষিতে মোট জিডিপির 7% বরাদ্দ দেওয়ার ব্যবস্থা বিশেষভাবে বিবেচনা করা হবে। প্রান্তিক কৃষকদের প্রাথমিক কৃষি শিক্ষা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। আমি শস্য মাড়াইয়ের জন্য স্থানীয় খাল জমিগুলোকে শস্য মানের উপযোগী করে তুলে প্রকৃত ক্ষুদ্র মাঝারি কৃষকদের মাঝে বরাদ্দ দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হবে এবং মহিলা কৃষক, মহিলা কৃষি শ্রমিকদের উৎসাহিত করে কৃষিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হবে। আমরা এই সকল কর্মসূচির মাঝেও আমাদের আরো অনেক কর্মসূচি আছে, এগুলা প্রত্যেক কৃষকরা অতীতে আপনারা এই সরকার আমলে পাননি। ইনশাআল্লাহ বিএনপিকে আপনারা ভোটের মাধ্যমে, ক্ষমতা গ্রহণের মাধ্যমে বিএনপি যখনই ক্ষমতা আসবে, এদেশের কৃষকদের উন্নয়ন হবে, কৃষকরা ন্যায্য অধিকার পাবে। আজকের এই কৃষি সম্মেলন থেকে আমি জাতীয়তাবাদী দলের আমার দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, সালাম জানাচ্ছি। আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, উনি অসুস্থ আছেন। এবং আমাদের যে তারেক রহমান, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের এক ছোট সন্তান, বড় সন্তান আরাফাত রহমান কোকো 10তম মৃত্যুবার্ষিকী গতকালকে গিয়েছে। আপনারা এই স্বৈরাচারী খুনি হাসিনার কি পরিমাণ নির্যাতন করেছে আপনারা দেখেছেন, তা বলে ভাষায় শেষ করা যাবে না, সময় সংক্ষিপ্ত। আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যেই সকল কর্মসূচি আসবে, আপনারা প্রত্যেক কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এবং জাতীয়তাবাদী আজকের এই কৃষি সম্মেলন সফল করার জন্য যারা অত্যন্ত পরিশ্রম করেছে।
এখন ছাত্র নেতা শহীদুল ইসলাম বাবুল এবং হাসান জাফির তুহিন সাহেব কৃষক দলের দায়িত্ব হাতে নিয়ে বাংলাদেশের 4538টি ইউনিয়নে, পাড়ায় মহল্লায়, গ্রামে গঞ্জে প্রত্যেকটি এলাকায় এই কৃষকের জন্য কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে আমি এই হোমনা উপজেলায় আপনারা সার, বীজ, কীটনাশক, ডিজেল যেটা পাইলে আপনারা সুবিধা হবে। আমাদের দল ক্ষমতায় আসলে আমাদের কৃষক দল থেকে কৃষিমন্ত্রী এবং দুই চারজন মন্ত্রী এবং কয়েকজন এমপি থাকবে। আপনাদের দোয়ায় আমি যদি মানুষ আপনাদের ছেলে এবং ভাইস্তা ভাইয়ের সমান ছোট হয়ে থাকে, কেন্দ্রের সাথে আমার ভালো রিলেশন আছে। আপনাদের দুঃখ সুখ আমি কেন্দ্রে বলবো এবং আপনাদের সুবিধার্থে আল্লাহ রহমত আমি কাজ করে যাব।